গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত ওএমএস নির্ধারিত মূল্যের চাউল আটা পেয়ে সন্তুষ্ট প্রকাশ করছেন নিম্ন আয়ের মানুষ। অনুসন্ধানের মাধ্যমে জানা যায়, গাজীপুরের প্রতি কেজি চাউল ত্রিশ টাকা, প্রতি কেজি আটা চব্বিশ টাকা করে অসহায় মানুষের মধ্যে বিতরণ করে থাকেন। জনপ্রতি সর্বোচ্চ পাঁচ কেজি করে বিক্রি করে থাকেন। অসহায় মানুষ সুশৃঙ্খলভাবে লাইন ধরে ওএমএস এর আটা চাউল পেয়ে থাকেন। তথ্যের ভিত্তিতে জানা যায়, এলাকায় অসহায় মানুষ অনেক খুশি। মানুষ সুশৃঙ্খলভাবে লাইন ধরে ওএমএস এর আটা চাউল পেয়ে থাকেন। বিস্তারিত দেখুন রাজু আহমেদের ভিডিও চিত্রে।
না, আমরা প্রতিদিনই মাল পাই। এই জায়গায় কখন আসলে কেউ মানে আঙ্কেলও কোনো ভালো ব্যবহার করে সবার সাথে, খারাপ ব্যবহার করে না। আর অসহায় যারা তাদের তাড়াতাড়ি মাল দেয়, যারা মানে বাচ্চা আছে, প্রেগনেন্ট বা মানে প্রতিবন্ধী এরকম যারা আছে তাদেরকে সবাই প্রথম প্রথম মাল দেওয়া শেষ করে। সবার সাথে ভালো ব্যবহার করে মাল দেয়, কারো মালে কম দেয় না, সবকিছু পরিমাণ সমান সমান করে দেয়।
না, সমস্যা হয় না। যারা বাচ্চা নিয়ে আসে তারা আগেই দিয়ে দেয়, কোনো সমস্যা হয় না।
পরিমাণ এখানে লোকজন তার চাইতে অনেক বেশি হয়, কিন্তু ওই কিছু সংখ্যক লোক আছে যারা শুধু চাউল নেয়, যে কারণে আটাটা থেকে যায়, যেই জন্য অতিরিক্ত মানুষগুলো আমরা মোটামুটি কাভার করার চেষ্টা করি এবং যতগুলো মাল দেয় সুষ্ঠু মতো মানে সবাই ডিস্ট্রিবিউট করার চেষ্টা করি এবং সবাই ভালো মতোই নেয়। এখানে যারা আছে তারা সবাই আসলেই ভালো এবং কথা বললে পরে তারা কমান্ড মানে। আর আমি বিশেষ করে প্রতিবন্ধী, প্রেগনেন্ট এবং বয়স্ক লোক যারা যারা তাদেরকে মানে সবসময় আগে দেওয়ার চেষ্টা করি, কারণ তারা তো কাজকর্ম করতে পারে না, সেই জন্য তাদেরকেই মানে অগ্রাধিকারটা তাদেরই বেশি দিই। তারা আসলে কখনো আমি ফেরত দিই না। আবার অ্যাকচুয়ালি ওইভাবে না, হয়তো দুই চারজন ফেরত যায়, তাদেরকে বলে দিই যে আপনারা কালকে আবার এসেন, তাহলে ওনাদেরকে অগ্রাধিকার থাকে, তারা পরের দিন আসলে পরে আগে দিয়ে দিই। তো মোটামুটি এখানে সবাই সন্তোষ প্রকাশ করছে যে আগে যারা মাল দিত তাদের চাইতে এখন মাল ডিস্ট্রিবিউটটা ভালো, কেউ অসন্তুষ্ট নয়, সবাই মোটামুটি পাচ্ছে আর কি।
জি চাচি, বর্তমানে যে পরিস্থিতি ওএমএস এর এই জায়গাটি প্রতিদিন দেওয়া হচ্ছে, আসলে আপনারা কি নিয়মিত পাচ্ছেন কিনা একটু বলেন।
আমাদের এখানে যেই লোক আছে এই লোকে আমরা পাই না, ডেলি আমরা মোটামুটি পাই। এখন আমাদেরকে আরেকটু বাড়ায় দিন, লোকজন সংখ্যা বাড়ছে এখন আগের চেয়ে, নিয়মিত আমরা পাইতেছি, বুঝছেন,
আর
হ্যাঁ, কোনো অসুবিধা
না।
কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা নাই, ভালো মতন দিতেছে,
না, যারা দেয় ওনারা নিয়মিত দেওয়া যাইতেছে আমাদেরকে।
সুন্দর মতন দিতেছে, সিরিয়াল মতন, কোনো সমস্যা হয় না, ভালো ভালো মতন দিতেছে। আমাকে কোনো সমস্যা না, আমাকে একটু মাল বাড়াই দেন, লোক বেশি হয়ে যায়।
আমরা ঠিক মতো মাল পাইতাছি, এখানে দিতাছে বা এরা সুস্থ মতে সবাই পাইতাছি, গরিবের জীবন বাঁচতাছে, তার জন্য আপনাদের কাছে ধন্যবাদ।
পান তো চাষি প্রতিদিন নাকি দেয় তো? কোনো ধরনের কোনো সমস্যা হয় না তো? না, যখন আসেন তখন দেয় না? মাফে কম দেয়, এমনি টাকা পয়সা বেশি রাখে, এমনি গালাগালি করে কোনো?
না না, গালাগালি করে না, ভালো করে
ভালো করে না?
পায় না, না পায়।